হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমাদের সুপারি পাতার যে সুপারি খোলের যে ওয়ান টাইম প্লেট, বাটি, লাঞ্চ, বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয়, সে মেশিনটি ডেলিভারি যাচ্ছে। এখানে দুইটা মেশিন ডেলিভারি যাচ্ছে একসাথে। এটা একটা প্রজেক্টের মেশিন, এটা যাচ্ছে, একটা হচ্ছে চকরিয়াতে যাবে আর একটা হচ্ছে মহেশখালীতে যাবে। তো আজকে আমরা সম্পূর্ণ মেশিনটি চালিয়ে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে সুপারি খোলের প্লেট তৈরি করতে পারেন। এটাকে আসলে এরিকা লেফট প্লেটও অনেকে বলে, এরিকা নাট প্লেটও বলে। তো সেই হিসাবে চলতেছে। আমরা এই যে চলে আসছি কক্সবাজার, চট্টগ্রাম ছেড়ে মোটামুটি দেখতে পাচ্ছেন যে কক্সবাজার রোডে যারা চলাচল করেন মাশরাফি রেস্টুরেন্ট, এখান থেকে চলে আসলাম আমরা মহেশখালীতে। আসলে চকরিয়া থেকেও আসা যায়, আপনি ইচ্ছা করলে কক্সবাজার থেকেও স্পিড বোটে মহেশখালীতে চলে আসতে পারবেন। এবং মহেশখালী যে বঙ্গোপসাগরের একটি দ্বীপের মতোই বলা যায়, এখানে অবস্থিত। এখানে আমরা চলে যাচ্ছি ট্রেনিং দিতে। আসলে মেশিন যদি নেন আপনারা দূর দূরান্তে যেখানে ইচ্ছা আমরা সেখানে গিয়ে ট্রেনিং দিতে পারি, অথবা আপনি আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে পারেন। তো আমরা চলে আসছি ভাইদের এলাকায়। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ফার্স্ট টাইমে মেশিনটা দিয়ে একটি কাগজ কেটে দেখে নিচ্ছি যাতে আপনার মেশিনে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। আসলে সব জায়গায় তো ভিডিও ভালোভাবে করা যায় না, তো এটা তো আপনারা একটু মাথায় নিতে হবে, তো একটু কষ্ট করে দেখতে হবে, কারণ ভিডিও সেট আপটা আসলে প্রফেশনাল তো আর আমরা ভিডিও রেকর্ড করি না। তো দেখতেই পাচ্ছেন এই যে হ্যান্ডেলটা দেওয়া হয়েছে এখানে, এটা আপাতত হ্যান্ডেলে দেওয়া হয়েছে, ইচ্ছা করলে এটা লিভার প্যাডে মানে পায়ে নিতে পারবেন। এই দেখেন কত সহজে কেটে গেল। এটা কিন্তু হিট ছাড়া ওনাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে যে হিটটা আপনারা যখন দিবেন তখন প্রোডাক্টটা টাইট হবে এবং শক্ত হবে। তো এখন এই যে ভাই দেখেন খুব সহজে, মানে উনি একবার দেখানোর মানে জাস্ট বলার কারণে উনি বুঝে গেছে। উনি খুবই ট্যালেন্ট একজন পার্সন, খুব সহজে বুঝতে পারছে যে কিভাবে মেশিনটা ইউজ করতে হয়। যে দেখেন ফার্স্ট টাইমে দেওয়া হয়েছে যাতে আপনার অভিজ্ঞতা বাড়ে, এই জন্য হাতে এটা ইচ্ছা করলে নিচে লাগানো যায়, পায়ে লাগানো যাবে, কারণ এটা পাইপগুলো অনেক বড় বড় দেওয়া আছে। তো এটা 220 বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই চলে। যে দেখুন এটা বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই কিন্তু হচ্ছে। খুবই ইজি, মানে খুবই সহজ একটি মেশিন। এই যে দেখুন ওনার মা হবে হয়তো, আমি আসলে জিজ্ঞাসা করি নাই। তো এই আন্টি দেখেন চালাচ্ছে, উনি মহিলা মানুষ হয়ে দেখেন কত সুন্দরভাবে মেশিনটি চালাতে পারতেছে। খুবই সহজ, মানে আপনারা যে কেউই পারবেন। এবং হ্যান্ড লিভারটাই ভালো, তাহলে হাতে ভুলবশত চাপ পড়ার চান্স নাই। তো এই যে দেখুন উনি কেটে ফেললো, এখন আবার উঠাবে, এই যে আপ ডাউন হচ্ছে। তো আমাদের কাছ থেকে যারা মেশিন নেবেন আমরা একদম বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে ট্রেনিং দিয়ে আসবো। আর ইচ্ছা করলে আমাদের এখানেও ট্রেনিং করে যেতে পারেন আপনারা, এখানেও সেট আপ করে চলে আপনারা শিখতে পারেন। তারপরও যদি না বুঝেন সেক্ষেত্রে আমরা আমাদের হোম সার্ভিসটাও দিয়ে থাকি। তো এই টাইপের মেশিন যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। আমাদের কাছে সিঙ্গেল ডাইস, ডাবল ডাইস, এইভাবে বিভিন্ন প্রকারের ডাইস আছে, 12 ডাইস, 13 ডাইস, যা ইচ্ছা তাই নিতে পারবেন। দেখুন কত সুন্দর প্রোডাক্ট তৈরি হয়ে গেছে। এটা আসলে তৈরি হবে আপনার সুপারি খোলের প্লেট দিয়ে। এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অন অফের সুইচ। একদিকে চালু দিলে আপনি এসিতে চলবে, আরেকদিকে আপনি জেনারেটর কানেকশন দিলে জেনারেটরে চলবে। খুবই ইজি একটি সুইচ দেওয়া হয়েছে, ইন্ডিয়ান সুইচ, এগুলি খুবই টেকসই। এবং এই সুইচগুলিতে আপনারা চিনছেন, এটা বাংলাদেশি কোনো সুইচ না, ইন্ডিয়ান সুইচ, মানে টেকনোলজি খুবই ভালো এবং এটা ইন্ডিয়াতেই হয় আসলে। সেক্ষেত্রে আমরা ইন্ডিয়া থেকেই যারা পারচেস করে তাদের কাছ থেকে কিনে নিই। এই যে দেখতে পাচ্ছেন সুইচটি, এবং খুবই ইজি প্রসেসে কিন্তু এই মেশিনটা দেওয়া হয়েছে যাতে সবাই, বাড়ির সবাই চালাইতে পারে, খুব সহজ।
Let frost make.